নমস্কার, কেমন আছেন সবাই? আমি ঋতুপর্ণা, ঋতুপর্ণা সংসারের তরফ থেকে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার আর এখন সন্ধ্যা 6:30 বাজে। আর জানেন তো, আজকে সকাল থেকে কোনো রকম ভিডিও শ্যুট করিনি, আর সকাল থেকে সেরকম কাজ বাজও ছিল না। আজকে হচ্ছে রান্নার ছুটি সকালের দিকে। কি বলুন তো, আমাদের এখানে একটু দূরে আর কি আজকে মনসা পুজো ছিল, সেই জন্য পান্তা ভাত ছিল। আর কাল রাত্রিরেই ভাত করে রাখা হয়েছে, আর সকালে জল দেওয়া ভাত, সেই জন্য মানে শুয়ে বসেই আর কি সময়টা কেটেছে সারাদিন। যেটুকু আর কি বাসি কাজ থাকে, কাচা মোছা এইটুকুই, বেশি না। রান্না করা থাকলেই তো সব থেকে বেশি কাজ, তো শুয়ে বসেই বেশিরভাগ সময়টা কেটেছে। আর ওই যে দেখতেই পেলেন, সারাদিন তো কিছু ভিডিও শ্যুট করিনি, আর এখন পুরো সন্ধ্যাবেলায় আপনাদের কাছে সন্ধ্যা দেখাতে দেখাতে চলে এসেছি। আর ওই যে সন্ধ্যা দেখানো কমপ্লিট হয়ে গেল। সন্ধ্যাবেলায় সমস্ত কিছু করার পর এই যে এখন করছি ঠাকুর নাম। এটা কিন্তু ডেলি আমি করি, প্রত্যেক দিনই করি। আর এই যে হরে কৃষ্ণটা করতে না আমার খুব ভাল লাগে। আমাদের বাড়ির সবাই করে, যেই সন্ধে দেখায় সেই করে। আর আমার শাশুড়ি যদি করে, সন্ধে দেখায়, আমার শাশুড়ি বাজায়। আর এই যে আমার ছেলে এখন চলে এসেছে, আমাকে তো করতেই দিচ্ছে না, মা এটা পেরে দাও, ও আমার সঙ্গে হরে কৃষ্ণ করবে আর কি, সেই জন্য আর কি। আর আমার ছোটো ছেলেও ওদিক থেকে চলে এসেছে, আর আসার পর আমাকে ওই খঞ্জনিটা চাইছে জানেন তো। আর এই যে আমি ওখানে সমস্ত কিছু কমপ্লিট করার পর এই যে ধুনো নিয়ে চলে এসেছি ঠাকুরের কাছে, এই যে ধুনোটা দেখিয়ে দিচ্ছি। আর আমরা এটা শনি মঙ্গল বৃহস্পতিবারই এটা করে থাকি, ধুনোটা দেখাই। আর ধুনো দিলে ঘরটা এত সুন্দর গন্ধ লাগে না, মানে কি বলবো, যেন মনে হয় ভগবান আমাদের ঘরে এসেছে, ঘরে এসে এরকম একটা ফিল হয় জানেন তো। ঘরে ঢুকলেই এত সুন্দর গন্ধ ছাড়ে যে কি বলবো আপনাদের, যারা দেন তারা তো জানেন। আর ওই তো ওদিক থেকে সন্ধে টন্ধে দেওয়া কমপ্লিট করে সকালে রান্না করিনি, তা কী হয়েছে, বিকালে তো এবার রান্না করতেই হবে। আর ওই যে ছেলের আবদার যে মা এখন আমি খাবো হচ্ছে আলুর দম আর হচ্ছে লুচি। আর দেখুন সন্ধে দেখানোর পরেও এখনও কিন্তু একটু আলো আলো রয়েছে। একটু তাড়াতাড়ি সন্ধেটা দিয়ে দিয়েছি, কারণ বাইরে হচ্ছিল বৃষ্টি, সেই জন্য। আর এই যে আমি বললাম যে আলুর দম আর খেতে হবে না, কালকেই আলুর দম করেছিলাম জানেন তো, সেই জন্য ভাবলাম কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি করব। আর ছোলাটা সকাল থেকেই ভিজিয়ে রেখেছিলাম, আর ওই যে কুমড়ো আলুর ছোলা দিয়ে তরকারি করব। আজকে একটু এক্সপেরিমেন্ট করে করতে গিয়েছিলাম, এক্সপেরিমেন্ট করে করতে গিয়ে যে এই কাণ্ড হবে বুঝতে পারিনি। আসলে কাণ্ডটা কিছুই না, মানে আমি কোনোদিনও আদা রসুন দিয়ে কুমড়োর তরকারি করিনি। আর হঠাৎ করে মানে বাটতে ইচ্ছা হলো না, যেটুকু বাটা ছিল ওটাই ভাবছিলাম দিয়ে দেবো, যে এত সুন্দর টেস্ট হয়ে যাবে বুঝতে পারিনি। আমার শাশুড়ি মায়ের আবদার আবার একদিন আমাকে কিন্তু করে খাওয়াবে।
দুর্দান্ত হয়েছিল। আর এতে লাস্ট পর্যন্ত কী দিয়েছি আপনারা দেখতে থাকুন। এই যে পুরো তরকারিটা পুরো কষা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে এখন গরম মশলা দিয়ে দিলাম। আর এই যে কাসৌরি মেথিটা দিয়ে দিয়েছিলাম। কাসৌরি মেথিটা দিতে না একদম মানে স্বাদ একদম অন্যরকম হয়ে গিয়েছিল। আর এই যে এখানে একটু ঘিও দিয়ে দিয়েছিলাম। এটা পুরো মানে নিজে নিজেই এক্সপেরিমেন্ট করতে গিয়ে এটা করেছি। আর এই যে ঢাকা দিয়ে একদম রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ। এই যে গ্যাসটা নিভিয়ে দিয়েছি। আর ওইদিকে গ্যাসটা নিভিয়ে দিয়ে আর এদিকে বসিয়ে দিয়েছিলাম চা। আসলে সকালে সেই না 11:30টার সময় পান্তা ভাত খেয়ে এখন টানা ঘুম দিয়েছিলাম। দুপুরেও কিছু সেরকম খাওয়া হয়নি, আর খুব খিদে খিদেও পাচ্ছিলো। আর মা দুধ চা খায় না, মাকে র চা করে দিয়ে আর তারপরে আমি আমার চায়ে দুধ দিয়ে দিচ্ছি, কারণ র চা আমি একেবারে পছন্দ করি না, আর র চা খেতে আমার একটুও ভালো লাগে না জানেন তো। আর ওই তো চাটাও হয়ে গেল। আর চা মুড়ি, মা ওদিকে মুড়ি মেখে ফেলেছে, মেখে ঘরে নিয়ে চলে গেছে। আর আমি এখন চাটা নিয়ে তারপর যাব। এই যে মায়ের চা আমার চা রেডি। আর ওই যে ঘরে চলেও এসেছি, একসঙ্গে বসে এই যে খাবো। আর আমাদের এই যে এদিকে দুই মূর্তি আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফোনের ওপর বসে আছে, মানে ফোন চাই খেতে বসেছে। আর ওই যে ওইদিকে ওই যে চলে এসেছে ওই যে পিসির মেয়েটা, আর ওরা তিনজনে বসে খাওয়া দাওয়া করছে। আর আমরা এদিকে দুজনে খেতে খেতে নানান রকম গল্প টল্প চলছে। আর এরকমভাবে খেতে বসতে না আমার ভালো লাগে, খাবো, গল্প করবো, টিভি দেখবো, <laughs> মানে একা একা খেতে না একদম ভালো লাগে না। যখন না মা কোথাও যায় মানে আমার একদম ভালো লাগে না, যে মানে একা একা খেতে কীরকম একটা লাগে জানেন তো। আর যদি মুড়ি খাই তো এরকম করে খাই, আর বিস্কুট খেলে মানে ওই টুকটাক সবাই মিলে খাওয়া হয়ে যায় ওই আর কি। আর মানে সারাদিনের পরে এই যে এই একটা সময় জানেন তো, সন্ধেবেলা ভালো করে বসে এইভাবে মুড়ি খেতে খেতে বিছানার ওপরে একটু শান্তিভাবে গল্প করব আর খাবো। তারপরে মানে করার পরে এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 8:30 মতো বাজে জানেন তো। তারপরে না কারেন্ট চলে গেছিলো খেতে খেতে। তারপরে আর এই যে লুচি করব বলে আর মানে করা হয়নি তখন। আর কারেন্ট আসার পরে এই যে আমি লুচি করছি। আর ওদিকে মা হচ্ছে জল টল আনতে এসছে, বাবুদের জন্য জল খাবে। আর এই যে লুচিগুলো তাড়াতাড়ি করে করে নিই। আর যেহেতু কারেন্টটা বারবার যাচ্ছিলো আসছিলো, আর মা ওই জন্য বলছিল যে লুচিটা বেলে দেবে, আর মা ওদিকে লুচিটা আমাকে বেলে দিচ্ছিলো তারপরে, আর সেটা আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, যেহেতু ওই যে তেল হাত ছিল, ক্যামেরা ধরে এদিক ওদিক করা যাচ্ছিল না, আর কারেন্টটাও বারবার ডিস্টার্ব করছিল জানেন তো, সেই জন্য আর কি। আর ওই যে বাবু ডাকছিল বলে মা আবার ঘরে গেছে, এসে বেলে দেবে, ততক্ষণে আমি ওই যে লুচিগুলো কড়াই ছেড়ে দেবো। তেলও খুব গরম হয়ে গিয়েছে, একদম তেল গরম করে তাড়াতাড়ি করে দিচ্ছে। আর আজকে না ওই যে পরোটা করবো বলে জানেন তো ময়দার ভাগটা একটু বেশি দিয়েছিলাম, আর একটু আটাও দিয়েছিলাম, আটা ময়দা মিশিয়েই করছিলাম। আর ছেলে বায়না করছিল যে লুচি খাবে, সেই জন্যে আর কি ওই যে করছিলাম। আর একটু লালচে লালচে মতো হয়েছিল, আর লুচিগুলো খুব মিষ্টিও লাগছিল খেতে জানেন তো, বেশ ভালো লাগছিল। আটা ময়দার লুচি বেশ টেস্ট হয়েছিল ভালোই।
আর ওই তো ওইদিকে লুচিগুলো সমস্ত কিছু ভাজা কমপ্লিট হয়েই গেছে। তারপরে আবার খাওয়া দাওয়াও করতে হবে। আর এই যে খুব সুন্দর লুচিগুলো ফুলছিল আর ভালোও লাগছিল করতে। আর এই যে এখানে সমস্ত লুচিগুলো একদম কমপ্লিট হয়ে গেছে। তারপরে একদম খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে নিচে ঘরে চলে এসেছি। আর নিচে ঘরে চলে এসে ওই যে ছেলেদেরকে ফোন দেখতে দিচ্ছি না, দিয়ে না দেওয়ার পরে আমি ওদের সঙ্গে একটু খেলা টেলা করছি। আর আমি কিন্তু প্রত্যেক দিন ওদের সঙ্গে এই সময়টা দিই, খেয়ে দিয়ে এসে শুয়ে পড়ি না, ওদের সঙ্গে একটু খেলা করি। কেন বলুন তো, ওই যে ফোন তো মানে বেশিরভাগ টাইমটাই খাওয়ার সময় দেখে, কিন্তু যতটা পারি আমরা মায়েরা একটুখানি ওদের সঙ্গে বেশি টাইম স্পেন্ড করা দরকার। কেননা সব সময় তো ফোনটা দেখা ঠিক নয়, কিন্তু আমরা আমাদের নিজেদের সুবিধার্থে আমাদের কাজের জন্য আর কি ওদেরকে ফোনটা আর কি হাতে ধরিয়ে দিই। যাই হোক, আমিও তো সেটাই করি। আর এই যে হয় সন্ধেবেলা নয় রাত্রিবেলা নয় দুপুরবেলা, যে কোনো একটা টাইম ওদের সঙ্গে দিই, কারণ ওরা মায়ের সঙ্গে খেলতে ভীষণ ভালোবাসে। মায়েরা যতই বকুক না কেন, যাই করুক না কেন, ছেলেরা কিন্তু মায়ের গা থেকে একেবারেই সরে না, আর ভীষণ ভালোও লাগে। সন্ধ্যা থেকে রাত পর্যন্ত এইভাবেই আমাদের কাটে। আর বেশি কাজ টাজ থাকে না সন্ধ্যের দিকটায়, খুবই কম কাজ থাকে, শুধু রুটি করলেই হয়ে যায়। আর যেহেতু আজকে সকালের দিকে তরকারি হয়নি, সেই জন্য তরকারিটাও করতে হলো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। বন্ধুরা, বাচ্চাদের সঙ্গে আমাদের টাইম কাটানো অনেক দরকার। আমরা মানে সারাদিনে যত যাই কাজ করি না কেন, যাই করি না কেন, আমাদের বাচ্চাদেরকে সবথেকে বেশি টাইম দেওয়া দরকার। আমরা বাবা মারা সংসারের কাজের চাপে বলি দূর ভাল লাগছে না শুয়ে পড়ি, এটা করবেন না বাচ্চাদের সঙ্গে। বাচ্চারাও কিন্তু সেই ক্ষেত্রে বাবা মার সঙ্গে দূরত্ব অনেক বেড়ে যাবে। খুব ভালো ব্যবহার করতে হবে বাচ্চাদের সঙ্গে, যেমন বকতে হবে ততটাই আদর করতে হবে, সেইভাবেই চলতে হবে। এই দূর ভাল লাগে না বলে দূরে সরিয়ে দেবেন না বাচ্চাদের। আর এইভাবেই মানে একটুখানি আদর ভালোবাসা দিয়ে ওদেরকে গল্প ছলে একটু ওদের সঙ্গে খেললে দেখবেন ওদেরও যতটা মন ভালো থাকছে, আর ওদের সঙ্গে খেলে নিজেরও মন অনেক অনেক ভালো হয়ে যাবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে পাশে থাকবেন, আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে টাটা বলে আজকের ভিডিওটা শেষ করব।